আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ভালো আছি। তো যারা সময়কে ব্যয় কাজে দিতেছেন, তো সময়কে ব্যয় কাজে না দিয়ে আপনার সময়টাকে কাজে লাগান। মনে করেন ফেসবুকে একটা আইডি খুলেন, ফেসবুক আইডি খোলা ফেসবুকে কাজ করেন, কোনো না কোনো সময় একদিন দেখবেন আপনার সফলতা আসবে। এটা বাস্তবতা করতে হলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, এটাই স্বাভাবিক। তো দেখবেন ফেসবুক জগতে যখন এসে আপনি কাজ করবেন, দেখবেন আপনার সময় কোন দিক দিয়ে চলে যায় একদম জানতে পারবেন। আসলে ফেসবুক জগৎ এমন একটা জিনিস, এমন একটা ক্যাটাগরি রোবট তৈরি করেছে, দেখবেন প্রতিনিয়তই আপনার ভিডিও আপলোড করতে মন চাইবে, ঠিক আছে? তো আপনারাও একটা আইডি খুলেন, আইডিগুলা ফেসবুকে ভিডিও বানান, নতুন কন্টেন্ট দেন, দেখবেন। আর যখন আপনি ভিডিও করতে আসবেন, দেখবেন বিভিন্ন ধরনের লোক আসবে ভিডিও করার জন্য, প্রচুর পরিমাণ। এখানে সাগর পাড়ে সবাই কেউ খেলাধুলা করতে আসে, অনেকে খেলাধুলার জন্য আসে, অনেকে আবার ভিডিও করার জন্য আসে সাগর পাড়ে। তো আপনারাও যারা ভিডিও তৈরি করতে যান, এরকমভাবে আমার মতন কন্টেন্ট তৈরি করেন, দেখবেন সফলতা আসবে। ওই দেখেন ওই পাশেও কিছু লোক আছে ভিডিও করতে আসছে, ওই দেখেন ওরাও কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটার। এরাও প্রতিনিয়ত প্রতিদিন সাপ্তাহিক ছুটি পাইলে তারাও ভিডিও করার জন্য সাগর পাড়ে চলে আসে। আর কিছু কিছু লোক আসে আপনার আনন্দ করার জন্য, ঘোরাফেরা করার জন্য। তো আসলে যারা সাগর পাড়ে আসে, সাগর পাড় হচ্ছে একটা মনের ভালোবাসা, এখানে আসলে সবারই মন ভালো হয়। তো আসলেই আমরাও যারা অনেক সময় যাদের মন খারাপ থাকে, সাগর পাড়ে চলে আসবেন, দেখবেন অটোমেটিক মন ভালো হয়ে যাবে। আসলেই সাগরে আসার পর খুবই ভালো লাগে, যখন সাগরের আবহাওয়াটা আমাদের শরীরে গায়ে লাগে। তো প্রচুর পরিমাণ লোক সাগর পাড়ে আসে ঘুরতে, ঠিক আছে? অনেক সময়টাও চলে যায়। বেকার কাজে লিপ্ত না হয়ে আপনারা সবাই ভিডিও করেন, দেখবেন আপনাদেরও খুব ভালো লাগবে। আসলেই ভিডিও করতে আসলে দেখবেন শুধু আপনার ভিডিও করতে মন চায়। তো সাগর পাড়ে প্রচুর পরিমাণ লোক আসে ভিডিও করার জন্য, অনেক ধরনের মেয়েরাও আসতেছে, ছেলেরাও আসতেছে, সবাই অধিকাংশ লোকই এখন বাংলাদেশে আমরা যারা বসবাস করি, দেখবেন সাগর পাড়ে আসলেই বোঝা যায় ফেসবুক জগতের মানে জনসংখ্যা কি পরিমাণ লোক যে ভিডিও করতে আসে। সাগর পাড়ে না আসলে বোঝা যায় না কন্টেন্ট ক্রিয়েটার কি পরিমাণ যে বাংলাদেশে তৈরি হয়েছে।